গতকাল দুপুরে পুরাতন মালদহের নিত্যানন্দপুরে ছেলে ধরা সন্দেহে চার মহিলাকে আটক করল মালদহ থানার পুলিশ। অচেনা মহিলাদের জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসা হয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকাল থেকে ওই মহিলারা গ্রামে ভিক্ষা করছিল। তবে বিয়ের নাম করে তারা মিথ্যে কথা বলছিল। এতেই সবার সন্দেহ হয়। তাদের ঘিরে বিক্ষোভ দেখানো হয়। তারপরে পুলিশে খবর দেওয়া হলে থানায় নিয়ে যাওয়া হয় তাদের।
জিজ্ঞাসা করলাম যে তোমাদের বাড়ি কোথায়? তো বলে বাড়ি আমাদের মনপুর। তারপরে আর এক পাড়াতে যদি দেখছি তা আর দুজনকে, তখন ওনাকে জিজ্ঞাসা করলাম যে কিসের জন্য এসছো? বলছে মেয়ের বিয়ের সাহায্যের জন্য। তখন আমি আবার ওই দুজনকে যদি জিজ্ঞাসা করছি তো ওরা বলছে যে বাগবাড়ি। তারপরে চলে গেল এখান থেকে, সবাই টাকা পয়সা দিচ্ছে। মেয়ের কথা যখন বলছে, ওই পাড়াতে গিয়ে আবার বলছে যে বাড়ি হরিশ্চন্দ্রপুর। মানে যেখানে যেটা যাচ্ছে সেখানে সেইভাবে কথাটা বলছে। তখন ওই পাড়াতে সন্দেহ হয়েছে যে জায়গায় জায়গায় নাম কেন বলছে? যে কোনো লোক একসঙ্গেই আছে তো এক জায়গার নাম বলবে, সেখানে জায়গায় জায়গায় দুই জায়গা, তিন জায়গা, চার জায়গা বলছে, আবার বলছে রামপুর, আবার বলছে হরিশ্চন্দ্রপুর।
কজন ছিল?
হ্যাঁ? এখানে তো চারজন ছিল, আরো দুজন কোথায় আছে ওদের সঙ্গে।
বলছি, আপনারা কি সন্দেহে ওকে আটক করেছিলেন?
হ্যাঁ?
কি সন্দেহে আটক করেছিলেন?
ও ওই পাড়া থেকে আটক করে নিয়ে আসলো, আমাদের পাড়া থেকে এদিক থেকে চলে গেল, তারপর ওদিক থেকে নিয়ে আসলো।
আপনার নাম?
হ্যাঁ?
নাম?
পূর্ণ কর্মকার।
বাড়ি?
নিত্যানন্দপুর।